রিয়াল মাদ্রিদের তারকা vinicius জুনিয়র উরুর পেশি চোটের কারণে প্রায় তিন সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকবেন। ক্লাব নিশ্চিত করেছে যে এই সময় তিনি চ্যাম্পিয়ন্স লিগে লিভারপুলের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ খেলায় অংশ নিতে পারবেন না। vinicius এই চোটের জন্য ফুটবলের অতিরিক্ত চাপপূর্ণ সূচিকে দায়ী করেছেন। তার বক্তব্য ফুটবল বিশ্বে নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি রিয়াল মাদ্রিদের চোট সম্পর্কিত ঘোষণার জবাবে লিখেছেন, এই পাগল ক্যালেন্ডার, আরোগ্যের সময় পেতে হবে। লা লিগার সভাপতি জাভিয়ের তেবাস ভিনিসিয়াসের বক্তব্যকে সমর্থন করেছেন। এএফই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তেবাস বলেন, ক্যালেন্ডার অতিরিক্ত চাপপূর্ণ, অনেক বেশি প্রতিযোগিতা খেলোয়াড়ের চোটের কারণ হয়ে দাঁড়িয়েছে। এটি একটি বাস্তব সমস্যা। তিনি আরও উল্লেখ করেন যে লা লিগা এই সমস্যার বিরুদ্ধে ফিফার বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নে মামলা করেছে। প্লেয়ার্স ইউনিয়ন ফিফপ্রো ইতিমধ্যে ফিফার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছে। একই সঙ্গে ইউরোপের লিগগুলো দুই হাজার পঁচিশ সালের সম্প্রসারিত ক্লাব বিশ্বকাপের সূচি নিয়ে আপত্তি জানিয়েছে। তারা বলছে, অতিরিক্ত ম্যাচের ফলে খেলোয়াড়দের ওপর বাড়তি চাপ পড়ছে, যা দীর্ঘমেয়াদে তাদের কর্মক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করছে। ভিনিসিয়াসের অনুপস্থিতি রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগের পদ্ধতিতে পরিবর্তন আনতে পারে। কিলিয়ান এমবাপ্পে বাম পাশের আক্রমণ ভাগে তার পছন্দের পজিশনে খেলতে পারেন, যেখানে সাধারণত vinicius খেলেন। অন্যদিকে জুড বেলিংহামকে তার পুরনো ফলস নাইনের ভূমিকায় দেখা যেতে পারে। এই পরিবর্তনগুলি মাদ্রিদের আনফিল্ড সফরে বড় ভূমিকা রাখতে পারে। ভিনিসিয়াস জুনিয়রের চোট শুধু একজন খেলোয়াড়ের অনুপস্থিতি নয়, বরং ফুটবলের ক্রমবর্ধমান প্রতিযোগিতামূলক সূচি নিয়ে গভীর চিন্তার প্রয়োজনীয়তা তুলে ধরেছে। খেলোয়াড়দের সুস্বাস্থ্য এবং কর্মক্ষমতা বজায় রাখতে এই সমস্যা সমাধানে পদক্ষেপ নেওয়া সময়ের দাবি। এই ছিল আজকের ভিডিও। ফুটবল দুনিয়ার সকল খবর সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।